রহস্য কথন।
আজকের গল্প ভূতের বাড়ি।
নিহিতার বিয়ে হয়ে গেছে কয়েক মাস হল। নতুন বাড়িতে উঠেছে সে এবং তার স্বামী। একদিন সন্ধ্যার দিকে নিহতা একা ছিল বাড়িতে। স্বামী অফিসে কাজ করতে গিয়েছে এবং সে বাড়ির সব কাজ শেষ করে বসেছিল। হঠাৎ করে বাইরে থেকে এক অদ্ভুত আওয়াজ শুনতে পেল সে। আওয়াজটা আসছিল তার ঘরের পাশের পুরনো বাথরুম থেকে। তার মনে হল এখানে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে। সে গিয়ে বাথরুমের দরজা খুলতেই দেখে জলপূর্ণ এক চৌকাঠের মধ্যে কোনো এক নারী অদৃশ্য হয়ে যাচ্ছে। নিহতার হৃদযন্ত্র দ্রুত চলতে লাগল এবং তার সারা শরীর কাঁপতে লাগল। সকালে তার স্বামী ফিরে আসলে সে স্বামীর কাছে সবকিছু বলল। স্বামী বাথরুমে গিয়ে দেখল সেখানে কেবল ভিজে জায়গা আর কিছু পুরনো জিনিস ছাড়া কিছুই নেই। নিহিতার কাহিনী শুনে স্বামী কিছু মনে করল না। কিন্তু রাতের দিকে নিহতা এক অদ্ভুত স্বপ্ন দেখল, যেখানে সেই নারী এসে তার কাছে কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু ভাষা তাকে অজানা লাগল। পরদিন নিহতা জানতে পারল সেই নারী ছিল বাড়ির পুরনো মালিক, যে এই বাড়ির কিছু গোপনীয়তা নিয়ে মৃত্যুবরণ করেছে। এখন রাত হলেই নিহতা আর সুরক্ষিত বোধ করতে পারে না। বাথরুমের দিকে তাকালেই তার মনে হয় সেই নারীর চোখের দৃষ্টি এখনও তার দিকে নজর রাখছে। আশা করি এই গল্পটি আপনার ভালো লেগেছে।